আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে খুব অল্প সংখ্যক মানুষ পাওয়া যাবে যাদের ঘুম সময় মতো ঠিক পরিমাণে ঘুম হয়। কিন্তু আপনি কি জানেন এই সমস্ত মানুষ যাদের ঘুম আসে না তাদের কি করতে হবে? যদি তারা নিয়মিত জিকির করে, আল্লাহ তাসবিহ তেলাওয়াত করে, দোয়া পাঠ করে, তাহলে অবশ্যই তারা এই রোগ থেকে মুক্তি পেতে পারবে। কারণ ঘুম যদি মানুষের না হয় তাহলে সেই মানুষটি নার্ভাস হয়ে যায়। এজন্য এই ঘুম মানুষের অত্যন্ত প্রয়োজন। বর্তমান বিজ্ঞানীরা বলছেন যে একজন মানুষের দৈনন্দিন ষাট থেকে আট ঘন্টা ঘুমানো অবশ্যই দরকার। এজন্য আমাদের যদি ঘুমের সমস্যাটা হয়ে থাকে তাহলে আমরা এই দোয়াটি প্রতিদিনে রাত্রেবেলাতে ঘুমাতে যাবার আগে অবশ্যই করব। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে শুতেন তখন তিনি তার হাত গালের নিচে রাখতেন, এতপর বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অর্থ হে আল্লাহ, আমি তোমার নামে মৃত্যুবরণ করি এবং তোমার নামেই জীবিত হই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি আমরা বেশি বেশি করে রাতের বেলা ঘুমনে যাবার আগে অবশ্যই আমল করব, তাহলে অবশ্যই ফল পাবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন।